হবে মিস্টার শুভ?
ইরার কথা বলতেই শুভ তিশার উপর থেকে সরে আসে।
আসলে I sorry.
শুভ তিশার কাছ থেকে উঠে যেতে লাগলে তিশা টেনে শুভকে বিছানায় ফেলে দিয়ে শুভর কোলে বসে শুভর কলার টেনে ধরে বসিয়ে দেয়।
ন্যাকামো হচ্ছে ইরার কথা বলাতে আমাকে ছেড়ে উঠে আসলে। এত ভালোবাসো ওকে যে নিজের বউকে অস্বীকার করছো। কে? হ্যাঁ, ও কে হয় তোমার? ভালোবাসা? তোমার এই ভালোবাসার ষষ্ঠী পুজো যদি না করছি, আমার নামও মিসেস শুভ না।
আপনি
চুপ, একটা কথা না। কি ভাবছো? হ্যাঁ, আমাকে ব্যবহার করে ফেলে দেবে? সেটা হবে না। আগে তোমাকে নিজের হাতে বিষ খাওয়াবো, তারপর আমি খাবো। মেরে ফেলবো তোমাকে, তবু অন্য কারোর হতে দিব না। এটা একটা বউয়ের কথা। আর বউরা স্বামীকে নিয়ে কি করে জানি না, আমি একটা কথাও মিথ্যে বলছি না।
তিশা শুভর কোল থেকে নেমে ওয়াশরুমে চলে যায়। শুভ চুপ করে বিছানায় বসে ঘটে যাওয়া ঘটনাগুলো ভাবতে থাকে। তিশা খট করে ওয়াশরুমের দরজা খুলে বের হয়ে টাওয়ালটা শুভর মুখের উপর ছুঁড়ে মারে।
পেতনিটার সাথে গাছে ঝোলা হয়ে গেলেন, যান গিয়ে গোসল করে নিন।
শুভ কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। বের হয়ে দেখে তিশা টেডি দুটো নিয়ে কালকের মতন ফ্লোরে বিছানা করছে।
নিচে ঘুমাচ্ছেন কেন? উপরে যান।
তুমি কি ভাবছো আমি নিচে ঘুমাবো আর তোমারে উপরে একা ঘুমাতে দিয়ে ওই পেতনির স্বপ্নের রাজ্যে পাঠিয়ে দিব? সে ঘুরে বালি। এখানে তুমি ঘুমাবে, এখানে আমি, আর আমার সোনা মনা দুটো এখানে বিছানায় জায়গা হবে না মনে হচ্ছে, তাই নিচে বিছানা করেছি।
বাহ, এত বুদ্ধি!
আমার অনেক বুদ্ধি।
শুভ কিছু বলতে যাবে তার আগেই শুভর ফোনে ফোন আসে। শুভ ফোনটা দেখে তিশার দিকে তাকায়। তিশা বুঝতে পারে কে ফোন করেছে। তিশা কিছু না বলে রুম থেকে বের হয়ে গেল। শুভ ফোন রিসিভ করলো না, রুম থেকে বের হয়ে বেরিয়ে গেল। গিয়ে দেখে তিশা হাতে কয়েকটা ওষুধ নিয়ে তাকিয়ে আছে।
কিসের মেডিসিন ওগুলো?
তিশা শুভর দিকে তাকাতেই তিশার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তিশা তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে নিল।
কিসের মেডিসিন ছিল? হ্যাঁ, অতগুলো খেলেন, বলেন কিসের?
চিল্লিও না, সবাই ঘুমিয়েছে।
চিল্লাবো না মানে? কি খেলেন আপনি?
তোমার জন্যই তো খেলাম জান, রাতে যেন তোমাদের কথা বলার সময় আমি সমস্যা করতে না পারি।
Sleeping pill? I am mad!
পাগল তোর জন্যে রে পাগলে মন গানটা শুনেছো শুভ? আমি তোমার জন্য পাগল শুভ, শুধু তোমার জন্য পাগল, শুধু তোমার জন্য। ভয় নেই, মরবো না। মরলে তোমাকে ভালোবাসবে কে গো? যাও তুমি কথা বলো, আমি আজ রাতে আর ডিস্টার্ব করবো না। আমি চুপটি করে ঘুমিয়ে পড়ছি এখন।
আপনি এটা কেন করছেন? হ্যাঁ,
জানো শুভ, খুব কষ্ট হয়েছিল সেদিন তোমাদের মাঝরাতে প্রেম বাক্য শুনে। কষ্ট হয় প্রচন্ড, বুকের এখানটায় সহ্য করতে পারি না একদম। কি করবো বলো, ভালোবাসি তো তোমাকে।
তিশা রুমে এসে ফ্লোরে চুপটি করে বসে শুয়ে পড়ল। শুভ তিশার পিছু পিছু এসে দাঁড়িয়ে যায়।
শুভ, তুমি উপরে ঘুমাও, আমার জন্য কষ্ট করতে হবে না। তিশা কথা বলতে বলতেই ঘুমিয়ে পড়লো। আর শুভ হঠাৎ করে তিশাকে কোলে নিয়ে ওয়াশরুমে বাথটবে ঠাস করে ফেলে দেয়। তিশা হুড়মুড়িয়ে লাফিয়ে উঠে নামতে লাগে। নিভু নিভু চোখে তাকিয়ে দেখে শুভ কিছু একটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ শাওয়ারটা ছেড়ে দিয়ে বলল, কি করছো এটা শুভ?
শুভ হঠাৎ করে তিশার মুখ চেপে ধরে কিছু একটা খাইয়ে দিল। তিশার সাথে সাথে সব উল্টি করে বের করে দেয়। তিশা চুপচাপ ভিজে কাপড়ে বসে আছে। শুভ তিশার কাপড়টা ঝটকা দিয়ে তিশার হাতে ধরিয়ে দিয়ে সজোরে দরজা বাড়ি দিয়ে আটকিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তিশা চেঞ্জ করে চুপচাপ বেরিয়ে আসে। তিশা বের হয়ে দেখে শুভ সোফায় বসে বারবার নাক ডলছে আর হাত দুটা মুট করে বারবার অন্য কারো হাতের তালুতে বাড়ি মারছে। তিশা বুঝতে পারে শুভ খুব রেগে আছে। এত রাগের কারণটা কি তিশা বুঝতে পারে না। তিশা গুটি গুটি পায়ে ধূপ করে ফ্লোরে বিছানায় শুয়ে পড়ল আর শুভ সাথে সাথে হ্যাঁচকা টানে তিশাকে বসিয়ে দিল। তিশা কিছু বলার সুযোগ পেল না। শুভর ভয়ানক ভাবে তাকানো দেখে আরো যে এতটা রাগতে পারে তিশা জানা ছিল না।
ঘুমে ট্যাবলেটগুলো কই পেয়েছেন আপনি?
মানে
শুভ ছট করে তিশার মুখ চেপে ধরে।
আর একটা বার যদি এইসব করার চিন্তা মাথাতেও আনছেন না, তবে আমার থেকে খারাপ কেউ হবে না। মেরে পুরো মাটিতে পুঁতে রেখে দেবো বলে দিচ্ছি। কথাটা বলে তিশাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে হাত মুঠো করে দেওয়ালে জোরে একটা পাঞ্চ মেরে ধরাম করে দরজা লাগিয়ে রুম থেকে বের হয়ে গেল। তিশা কেঁপে উঠে দরজা বাড়ি শুনে। তিশার অজানা ছিল শুভর এই রাগ সম্পর্কে, আজ তা নিজে চোখে দেখেও নিল। তিশা ভয়ে কোকড়াতে লাগে, মুখটা ব্যথা হয়ে গেছে। ওর হাত দিয়ে নাড়তে থাকে। হঠাৎ করে শুভ এসে হেঁচকে টেনে তিশাকে দাঁড় করিয়ে দেয়। তিশা দাঁড়িয়ে শুভ থেকে এক হাত দূরে সরে দাঁড়ায়। ট্যাবলেটের পাতাগুলো আমায় দিন,
কেন?
তোকে সব একেবারে খাওয়াবো তাই।
শুভর চিল্লানো দেখে তিশা দৌড়ে গিয়ে ট্যাবলেটের পাতাগুলো নিয়ে আবারও দৌড় দিয়ে আসার সময় দরজার সাথে জোরে একটা বাড়ি খায়। তারপরেও পা ধরে শুভর কাছে কাঁপা কাঁপা হাতে এগিয়ে দেয়। শুভ পাতাগুলো নিয়ে দুমড়ে মুচড়ে শুরু করে, যেন সব রাগ পাতার উপর দিয়ে যাচ্ছে। তিশার মনে মনে ওষুধের সাথে নিজেকে তুলনা করে দৌড়ে রুম থেকে বের হতে গেলে শুভ গিয়ে তিশাকে টেনে ঠাস করে দরজাটা লাগিয়ে দেয়। শুভ রাগে চোখের দিকে তাকিয়ে দেখে তিশা কিছু বলতে পারছে না।
আমি আশার রুমে যাব,
কেন?
আমিও ওর সাথে ঘুমাবো।
শুভ কিছু না বলে দরজা খুলে হাত দুটো দরজার উপরে বের করে চিল্লিয়ে ওঠে।
যান, বের হন আমার চোখের সামনে থেকে।
তিশা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
কি হলো যান? আমার সাথে তো এক রুমে থাকা যায় না। যান আপনি, জাস্ট আমার চোখের সামনে থেকে বের হয়ে যান।
তিশার কোনো রেসপন্স না দেখে শুভ তিশার হাত ধরে রুম থেকে বের করে দিয়ে দরজা লক করে দেয়। শুভ চুপ করে সোফায় বসে পড়ল।
মানুষ এতটা বাচ্চা কি করে হয়? ওকে এতটাই বাচ্চা যে ঘুমের ওষুধ। আমি যদি না দেখতাম তাহলে?
কথাটা বলে হাতের কাছে থাকা কাঠের ফুলদানিটা সজোরে মেঝেতে বাড়ি মারে।
আমি এর কাছে ফোন দিইনি, ও আমার কাছে ফোন দিয়েছে। ও চোখ নাই, ও দেখেনি। ঘুমের ওষুধ ইচ্ছা করছে ছাটিয়ে চড় মেরে না।
রাগে গজগজ করতে করতে টেডি দুটোর দিকে নজর গেল শুভর। ধপ করে উঠে দরজা খুলে ধূপ করে ফ্লোরে বিছানা করে শুয়ে পড়ে। কিন্তু তিশার আসার কোনো খবর না দেখে শুভ বাইরে গিয়ে দেখে তিশা ড্রয়িং রুমের সোফায় গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। শুভ এক পা দুপা করে তিশার সামনে দিয়ে তিশাকে কোলে তুলে নেয়। তারপর রুমে এসে ওর কথা অনুযায়ী টেডি দুটোকে ওর এক পাশে রেখে শুইয়ে দিয়ে অন্য পাশে শুভ শুয়ে পড়ে। আর সাথে সাথে তিশা উল্টো দিকে ঘুরে শুভকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। শুভর বুকে মাথা গুঁজে হাউমাউ করে কান্না করতে শুরু করে। শুভ বাধা দেয় না, চুপ করে থাকে সে। তিশা কান্না করতেই থাকে, কিন্তু শুভর তিশার কান্না সহ্য হচ্ছে না। এত কান্না করার কি আছে, ও তো বেশি বকেনি।
আমি কি অন্য ঘরে চলে যাব?
কথাটা শোনার সাথে সাথে তিশার কান্নার বেগ কমে আসলো। আস্তে করে শুভকে নিজের হাতের বাহুর ওর থেকে আলগা করে দিয়ে উঠে বসে। শুভ চুপ করে ওর মুখের দিকে তাকিয়ে আছে। কান্না করে ও একদম চোখ মুখ ফুলিয়ে নিয়েছে। তিশা চুপচাপ উঠে বিছানা ঠিক করে বালিশ তুলে বিছানায় রেখে দিয়ে কম্বলটা তুলে বিছানা ঠিক করে দিয়ে টেডি দুটোর গলা জড়িয়ে টানতে টানতে রুম থেকে বের হতে গেল।
কই যাওয়া হচ্ছে?
আমি অন্য রুমে যাই তাহলে, ঘুমানোর সমস্যা হবে না।
শুভ এবার আরো রেগে উঠল। তিশাকে টেনে কাঁধে তুলে নিয়ে বিছানায় আস্তে করে ফেলে দিয়ে ফ্লোর থেকে আরেকটা বালিশ তুলে নিয়ে বিছানা ঠিক করে তিশাকে টেনে শুইয়ে দেয় সে। তিশা ধপ করে উঠতে গেলে শুভ এবার চিল্লিয়ে ওঠে। শুভ তিশাকে বিছানার সাথে চেপে ধরে।
সমস্যা কি? হ্যাঁ, খুব সাহস বেড়েছে না? সাহস কি করে হয় বিছানা থেকে নামার?
আমি তো সোনামোনাকে নিতে যাচ্ছিলাম।
শুভ এখন কি বলবে ভাবতে পারছে না। চুপ করে তিশাকে ছেড়ে উঠে গিয়ে টেডি দুটো তুলে বিছানায় ছুঁড়ে মারে। তারপর গিয়ে একপাশে ধূপ করে বসে পড়ে। তিশা টেডি দুটো নিয়ে বিছানার একপাশে গুছিয়ে নিয়ে উল্টো ঘুরে শুভর দিকে তাকিয়ে থাকে। শুভর চোখ বন্ধ করে কপালে হাত রেখে চুপ করে শুয়ে আছে। রাগে শুভর চোখ মুখ লাল হয়ে আছে। তিশার চোখ আটকে যায় শুভর ঠোঁটের দিকে। তিশা চট করে হালকা করে শুভর ঠোঁটে চুমু খায়। শুভ হাত নামিয়ে ভ্রু কুঁচকে তিশার দিকে তাকাতেই তিশা তাড়াতাড়ি উল্টো দিকে ঘুরে টেডিগুলোকে আষ্টে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। সকালে শুভর ঘুম ভাঙে অনেক দেরি করে। উঠে দেখে 10টা বাজে আর আশেপাশে তাকিয়ে তিশাকে দেখতে না পেয়ে চুপ করে খানিকটা বসে রাতের কথা চিন্তা করতে থাকে। শুভ আর কলেজে যাবে না চিন্তা করে ফ্রেশ হয়ে নিচে গিয়ে তিশাকে দেখেই আবারও রেগে ভয়ানক মূর্তি ধারণ করে সে।
রাতে দরজার সাথে বাড়িটা খাবার পর তিশার হাঁটুতে প্রচন্ড ব্যথা হয়। সাথে সাথেই ভয়ের চোটে তিশা বুঝতে পারে না। সকালে ঘুম থেকে ওঠার সময় বুঝতে পারে চোটটা কেমন লেগেছে তার। তিশা ড্রয়িং রুমের সোফায় বসে প্লাজোটা হাঁটুর একটু উপরে তুলে হাঁটুতে আইস ডলছে। এভাবে বাইরে এসে হাঁটুর উপরে কাপড় তুলে বসে থাকতে দেখেই শুভর মেজাজটা খারাপ হয়ে যায়।
এই মেয়ে, আজ আমার হাতে মার খেয়েই ছাড়বে। অসভ্য মেয়ে, কিভাবে বসে আছো, কমন সেন্স নেই? এখন যদি কেউ চলে আসে চড় মেরেও ঘাড় ঘুরিয়ে দেবো একদম।
শুভ তিশার পাশে দাঁড়িয়ে যায়।
পাড়া ভেঙে এখানে ঝুলিয়ে দিলে খুব ভালো লাগবে না?
তিশা মাথা তুলে শুভকে দেখে তাড়াতাড়ি প্লাজোটা নামিয়ে দৌড় দিতে লাগলে শুভ টেনে তিশাকে সোফায় বসিয়ে দিয়ে চিল্লাতে লাগে।
আমার কি রুম নাই?
আমি তো।
আমি তো কি? হ্যাঁ, আমি তো কি? রুম আছে তো নাকি বাড়িতে? কি করছিলেন এখানে? যদি হুট করে বাইরে থেকে কেউ চলে আসতো কি হতো? হ্যাঁ, শরীর খুব সস্তা হয়েছে, তিনি এমন একটা চড় মারবো না।
ওই, তুই ওরে ওভাবে বকার সাহস কই পেলি?
তুমি এখান থেকে যাও মা, এটা আমাদের ব্যাপার, যাও।
তুমি মায়ের সাথে এভাবে কথা বলছো কেন? রুমে চলো, বকাটা রুমে গিয়ে দিও। আমাদের ঝগড়াটা রুমে হলেই ঠিক হবে।
শুভ কিছু না বলে অগ্নিদৃষ্টি প্রেরণ করে যেতে লাগলো।
আমাকে নিয়ে যাবে কি? আমাকে কোলে নিয়ে চলো, পা ব্যথা, আমার হাঁটতে পারছি না।
শুভ কিছু না বলে রুমে চলে গেল।
কি রে মা, আমার ছেলেটা আবার এত রাগারাগি করছে কেন? তুই মনে নিস না।
আম্মু, কি হয়েছে সেটা তোমার ছেলে আর আমার মাঝে থাকুক, আমি যাই।
কিন্তু তোর পা যাবে কি করে?
চিন্তা করো না, যা নিয়ে যাও সে নিয়ে যাবে।
এত বুঝি না বাপু, এখন তোর আব্বু থাকলে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিত।
শুভর মা যেতেই তিশা এক ধাপ দিতেই শুভ তিশাকে একটানে কোলে নিয়ে হনহন করে রুমে চলে গেল। রুমে গিয়ে তিশাকে সোফায় বসিয়ে দেয়।
আচ্ছা, কমন সেন্স বলে আপনার কিছু নাই? ড্রয়িং রুমে বসে বসে হাঁটু পর্যন্ত কাপড় তুলে কি করছিলেন? হ্যাঁ, যত সব। নিজের উন্নতাও তো ঠিক মতো রাখতে পারেন না।
তিশা তাড়াতাড়ি নিচের দিকে তাকিয়ে দেখে ওড়নাটা ঠিক জায়গায় নেই। তিশা তাড়াতাড়ি ওড়নাটা ঠিক করে নেয়।
আমি আসলে খেয়াল করিনি, আর রুমে যে আপনি ঘুমিয়েছিলেন, আর সব সময় ঠিক রাখা সম্ভব নয়।
কি খেয়াল করেননি? বাইরে থেকে যদি কেউ চলে আসতো আর আমি কি পুরো রুম জুড়ে ঘুমিয়েছিলাম?
আরে আমি তো জানি বাড়িতে কেউ আসে না, আর তুমি আর আব্বু ছাড়া কেউ বাসায় নেই। আব্বু তো সেই সকালে বের হয়ে গেছে, আর তুমি যে হুট করে ওখানে চলে যাবে আমি কি করে জানবো?
কি জানতে না তুমি? হ্যাঁ, কি জানতে না? সরি, জানতেন না। এইটুকু সেন্স না রাখতে হয়? আপনি বের হন তো আমার সামনে থেকে, বের হন।
তুমি এমন ভাব করছো যেন আমি।
চুপ, আর একটা কথা না। লাস্ট ওয়ার্নিং টু you, এমন কাজ যেন আমি আজ সেকেন্ড টাইম না দেখি।
তিশা কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। আর একটু পরে দৌড়ে বের হয়ে শুভকে টেনে নিয়ে সোফায় বসিয়ে ধপ করে শুভর কোলে বসে পড়ে। তিশাকে দেখেই শুভ আবার চিল্লিয়ে ওঠে।
What the rubbish, কি বলেছেন এগুলো?
ও কেন, শার্ট আর জিন্সে কেমন লাগছে আমায় জানো?
এরা ঠাস করে চড় বসিয়ে দেবো। কি ধরনের কাপড় এগুলো? কার হুকুম এসে পড়েছেন?
কেন? এটাই তো ভালো, ওড়নাটাও টানতে হবে না। আর এভাবে রিয়েক্ট করার কি আছে? ইরা আপু তো এসব পরে, আর আমি ইরা আপুর মতো সুন্দর না হলেও কম সুন্দর নই। হ্যাঁ, এভাবে বের হলে আমায় কত ছেলে।
বাকিটা বলতে পারে না শুভর চোখের দিকে তাকিয়ে।
একদম মেরে ফেলবো। ইরার সাথে আপনার তুলনা করছেন? আপনি জানেন না আপনি এ বাড়ির বউ?
জানি তো, ইরার পড়া নিয়ে তোমার সমস্যা না হলে আমার পড়া নিয়ে তোমার কথা বলাই ঠিক না। আমি তো এসবেই পড়বো।
হাত পা কেটে সারা জীবনে ঘরের মধ্যে রেখে দেবো যদি এই কাপড়ে রুমের বাইরে একটা ধাপও পড়েছে তো।
আমার উপর এত অধিকার কিসের তোমার?
আপনি জানেন না আমার কিসের অধিকার?
না, কিসের অধিকার?
জানতে হবে না আপনার। নামুন আমার কোল থেকে, অসহ্য কোথাকার।
এত রাগ করছো কেন জানো?
ভাই, আসবো?
কে?
আমি আকাশ।
না আসিস না, তুই আসার রুমে যা, আমি আসছি।
কে উনি?
কাজিন।
ও, আমি দেখা করে আসি।
তিশা যেতে লাগলে শুভ তিশাকে টেনে দেয়ালের সাথে চেপে ধরে।
কি হলো?
গড প্রমিস, এক ধাপ এগুলো না আমি কি করবো আমি নিজেও জানি না। যান গিয়ে ফেভিস পরে আসেন। যান।
তিশা যেতে লাগলে শুভ টেনে তিশাকে আরো শক্ত করে চেপে ধরে আর হঠাৎ করেই তিশার গলার বেশ খানিকটা নিচে বুকের উপর নখ দিয়ে আঁচড় কেটে দেয়। সাথে সাথে রক্ত বের হয়ে যায় আর তিশা চিল্লাতে লাগে।
আপনি কি নরখাদক হয়ে গেছে নাকি? রক্ত বের হয়ে গেছে। আপনি তো
চুপ, জাস্ট not a sound. গলা লকেটটা সবাইকে দেখাতে হবে? হ্যাঁ, লকেটটা ঠিক বুকের কোথায় গিয়ে পড়ে থাকে দেখেন না আপনি? সেই জায়গাটা উন্মুক্ত রেখে সবাইকে দেখানোর জন্য নাকি? এখন যান গিয়ে লকেটটা দেখান, আর এটাও দেখান।
শুভ রুম থেকে বের হয়ে গেল।
আর একটা কথা, আপনি ভালো করে জানেন একটা বিবাহিত মেয়ের শরীরে আঁচড় দেখলে মানুষ কি ভাববে। তাদের চেঞ্জ করে নিন, যান।
শুভ চলে গেল।
আস্ত বদমাশ শুভ। তুমি যে আমায় এভাবে ফলো করছো আমি জীবনেও কল্পনা করিনি। আমি এখন বাইরে বের হব কি করে? আমি বুঝি না আচারটা তুমি কেন দিয়েছো। দাঁড়াও, তোমার আঙুলগুলো আমি কেটে দিব। রাগী রাক্ষস কোথাকার।
7 দিন শুভ, 7টা দিন তুমি আমার সাথে কথা বলো না কেন বলতে পারো? আগে তো কখনো এমন করতে না। বিয়ে হওয়ার পর থেকে তুমি এমন করছো কেন? এই আমায় ভালোবাসো শুভ? এই তুমি আমায় ভালোবাসো?
আমার এখন কথা বলতে ভালো লাগছে না, পরে কথা বলি।
এখন তো ভালো লাগবেই না আমাকে, তাই না? সব প্রয়োজন শেষ, তাই না?
কি বলতে যাচ্ছ তুমি কি? হ্যাঁ, প্রয়োজন শেষ মানে কি? আমি তোমার সাথে এমন কিছু করি না এরা, যাতে তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো।
এই শুভ, তুমি জানো আমি তোমায় কতটা ভালোবাসি? প্লিজ আমাকে ইগনোর করো না, আমি সত্যিই তোমায় অনেক ভালোবাসি।
এত ভালোবাসো তাহলে আমাকে ছেড়ে চলে যাবো চিন্তা মাথাতেও আনতে না। যাই হোক, আমার কথা বলতে ভালো লাগছে না।
শুভ,
কথাটা বলেই তিশা শুভকে পিছন থেকে জড়িয়ে ধরে। শুভ যে ফোনে কথা বলছিল সেটা তিশা বুঝতে পারেনি।
আমায় এবার কে?
তিশা শুভকে জড়িয়ে সামনের দিকে ঝুল দিয়ে সামনে তাকিয়ে দেখে শুভ ফোনের দিকে তাকাচ্ছে একবার আর তিশার দিকে তাকাচ্ছে। তিশা বুঝতে পারলো ও ইরার সাথে কথা বলছে। তিশা কিছু না বলে তাড়াতাড়ি শুভকে ছেড়ে দেয়।
সরি ডিস্টার্ব করলাম।
বলেই তিশা দৌড়ে ওখান থেকে আশার রুমে চলে যায়।
আসো, আসবো।
আরে ভাবি, শুনতে হবে না কেন, চলে আসো।
ভাবি?
হঠাৎ করেই বিয়েটা হয়ে গেছে, কোনো অনুষ্ঠানও করা হয়নি। আসলে ভাই।
ইরা ওকে এত সহজে ছাড়বে না রে আশা।
ওকে ছাড়তে বলেছে কে? ছাড়বে তো আপনার ভাই।
তিশা আশার পাশে বসে পড়ে।
কিন্তু তোমাকে দেখে তো ভাবি ভাবি মনে হচ্ছে না। আমি তোমাকে ভাবি বলে কিন্তু ডাকতে পারবো না।
কেন রে, ভাবিকে ভাবি বলবি না তো নাম ধরে ডাকবি?
তিশা একটু বিব্রত বোধ করছে আকাশের অভাবে তিশার কাছে বসতে। তিশা আশার দিকে সরে বসতে গিয়ে দরজার দিকে তাকিয়ে দেখে শুভ চুপটি করে দাঁড়িয়ে আছে।
না, কোনো সমস্যা নেই, আপনি আমার নাম ধরেই ডাকেন। আর আমি তো আপনার অনেক ছোট, ভাবি বলার কোনো দরকার নেই।
তুমি না অনেক সুন্দর জানো।
তাই সুন্দর হয়ে কি লাভ? আপনার ভাইকে তো আর এই সৌন্দর্য দিয়ে আটকাতে পারছি না।
চেষ্টা করে দেখো, ভাই ছাড়া তোমার পাশে অনেক মানুষই আছে যারা নিজে যেচে তোমার সৌন্দর্যে আটকা পেতে চায়।
ওই ফাজিল পোলা, মেয়ে পটানোর উস্তাদ কুত্তা, তুই বের হ আমার বাসা থেকে। আমার বাসায় এসে আমার ভাবিকেই তুই টিজ করছিস, বদমাইশ।
ওই পেতনি, তুই চুপ কর। মামা মামি কেন যে তোর বিয়ে দিচ্ছে না কে জানে। তোর ব্যবস্থা করতে হবে, দাঁড়া।
তুই ব্যবস্থা করবি রে, বাইরে ডাকি, ও তোর ব্যবস্থা করবে।
চুপ কর তুই তিশা।
আবার ভাবির নাম ধরেছিস?
আহ আশা, থামো তো। উনি তো সম্পর্কে আমার দেবর হয়, তো উনি তো এইটুকু মজা আমার সাথে করতেই পারে, তাই না?
এ বাড়িতে একমাত্র তুমি আমাকে বুঝলে তিশা।
তাই? আচ্ছা, আপনার হাতের এই ব্রেসলেটটা কি স্বর্ণের?
হ্যাঁ, আজকেই কিনলাম, দেখো তো কেমন লাগছে।
ওয়াও, অনেক সুন্দর। আমার বরটার হাতে আমার একটা ব্রেসলেট অনেক সুন্দর লাগবে। এমনিতেই আমার বরটা একটু বেশি সুন্দর, সবার থেকে আলাদা। কিছু একটা করতে হবে।
এই আমি দেখি।
বলে আশা তিশার থেকে ব্রেসলেটটা ছো মেরে নিয়ে হাতে পরে নেয়।
এই শাকচুন্নি, তুই নিবি না ওইটা? দে আমারটা আমাকে।
তোর নাম লেখা আছে এতে, এটা আমার, তুই যা ভাগ।
আকাশ তিশার ওপর দিয়ে আশার হাত থেকে ওটা নিয়ে গেলে। হঠাৎ করে শুভ রুমে ঢুকে তিশাকে হ্যাঁচকে টানে আকাশের কাছ থেকে উঠিয়ে নেয়। আশা তো ভয় পেয়ে যায়, কিন্তু তিশা একটুও অবাক হয় না, কারণ ও জানতই এমন কিছু একটা হবে।
কোচিং নাই তোদের? হ্যাঁ, পড়াশোনা বাদে কি করছিস এখানে?
শুভর ধমকানিতে আশা তো সেই দৌড় দিছেই, সাথে তিশাও। তিশা তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে দৌড়।
ভাবি দাঁড়াও, তুমিও পালালে। আচ্ছা ভাবি, তুমি তো কোনো ছেলের সাথে এভাবে কথা বলো না, তো আজ কেন?
তোমার ভাই লুকিয়েছিল দরজার আড়ালে, ওকে রাগানোর জন্যই।
ও জালাসি, not bad ভাবি, তুমি যে এত তাড়াতাড়ি সব সম্ভব করবে বুঝতে পারিনি।
আমি জয়ী সেদিনই হব যেদিন তোমার ভাই সবার সামনে আমাকে বউ বলে স্বীকৃতি দেবে।
আমি দোয়া করি তোমার মনের আশা খুব তাড়াতাড়ি পূরণ হবে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো, বাই।
দুজন দুরাস্তায় বের হলো। রাত 9টা।
আম্মু এখন কি হবে বলো তো? আমি কি ভাবির ভাইয়ের কাছে ফোন দিব?
পাগল হলি তুই? কোন মুখে আমি ফোন দিব? তোর বাবাটাও না, কাজের সময় তাকে বাইরে যেতে হয়।
মামি।
কি রে বাবা, কোনো খবর পেলি?
না, কোচিং কলেজ সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। ভাই কই? ভাই আসেনি?
আমি তো, কি হয়েছে তোমাদের এমন দেখাচ্ছে কেন?
ভাই আসলে
কি হয়েছে?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।